আসলে খুবই রৌদ্র, আর আমরা রৌদ্রের ভিতরে আছি। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি হলো ছেড়া দ্বীপের কাছাকাছি। আর এখানে আমরা হলো অটোই করে, এখানে আমরা যেরকম শহরে বলে অটো, কিন্তু এখানে অটো নামে চিনে না, এখানে চিনে হলো টমটম নামে। আসলে খুবই রোদের তাপ তো, এর জন্য কথা বলতে খুবই সমস্যা হচ্ছে, অনেক তাপমাত্রা। আর এখানে দেখছেন সবাই এখানে এই পাথর কুড়াচ্ছে। একটু কথা বলেন, এই দেখি একটু দেখ, পাথর, সবাই হলো পাথর কুড়াচ্ছে।
এই সত্য।
আর কি পাথর কুড়াচ্ছে না কি কুড়াচ্ছে সেটা বুঝতে পারছি না, সোনা টোনা হতে পারে।
কয়েন পাইছি।
কই দেখি, কই কই দেখান তো।
পকেটে।
হ্যাঁ, দেখেন, আর রোদের অনেক তাপ।
কোথায় কয়েন 100 না 200 কয়েন?
না, এই যে দেখি,
না না, পড়ে যাবে তোমার।
হাতে নিয়ে দেখি। না না, ফেলবো না, এই যে এইভাবে।
আমি তুমি দর্শকের জন্য দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কয়েন না,
হ্যাঁ,
আপনাদেরকে ঠকাইছে, এটা কোনো বিদেশি কোনো কয়েন না। এটা হলো আমাদের এমনি একটা কোনো কিছু একটা হবে খাপি টাপি। আমরা খুবই রোদের খুব তাপমাত্রাতে আমরা আছি। এখানে কত কত ডিগ্রি হতে পারে রোদের তাপমাত্রা?
এই দেখো, এই দেখো মোশাররফ, এই দেখো।
প্রচুর প্রচুর পরিমাণ। আমরা মানে কি বলবো বলে বোঝানো যাবে না যে আসলে কিরকম তাপমাত্রা। আপনারা অনুভব করেন, নিজেরাই দেখেন রোদের কি তাপ। ও বাবা রে। আপনারা আমাদের সাথেই থাকেন, আপনাদেরকে প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং এর সৌন্দর্য উপভোগ করেন আপনারা সবাই। ধন্যবাদ, আপনাদের সাথে আবার ফিরবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।